বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে একটা অন্যরকম ভিডিও, এটাও গাড়ি ডেলিভারি ভিডিও, কিন্তু এখানে আপনার একটা শিক্ষণীয় ভিডিও আছে। সেটা হচ্ছে আপনাদের যাদের একটু বাজেট কম তারা আমার ভিডিওটা দেখতে পারেন। এখানে আমাদের একটা কারণ হচ্ছে, আমি ভাইয়ের মুখ থেকে শুনে নিব, তার আগে ভাই একটু পরিচয় শুনে নেই। ভাই, আপনার বাসা একটু দর্শকদের বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসা হলো কাছিনিয়া, থানা খানসামা, জেলা দিনাজপুর।
আচ্ছা, আপনাদের এলাকায় তো মনে হয় আমার আরো অনেক গাড়ি গেছে এর আগে, তো আল্লাহর রহমতে গাড়িগুলোর সার্ভিস কেমন দেখছেন আপনি?
হ্যাঁ, চার পাঁচটা আছে। আল্লাহ রহম ভালোই সার্ভিস।
আচ্ছা, আপনি যে গাড়িটা নিলেন এবার, আপনি একটা দর্শকদের একটু উদ্দেশ্য বলেন, আপনার কিন্তু কম বাজেটে ভালো একটা গাড়ি পাইলেন, এটা কারণ কি? একটু ইঞ্জিনটা আপনি কি কি নিলেন?
ইঞ্জিনটা আমার একটু সেকেন্ড হ্যান্ড আছে তো, আর নতুন নিলে খরচ বেশি পড়তো।
হ্যাঁ ভাই, ইঞ্জিন কিন্তু ভাইয়ের বাসায় ছিল, আপনার বাসায় ছিল না?
হ্যাঁ, ইঞ্জিন আমার বাসায় ছিল।
ভাইয়ের ইঞ্জিনটা হচ্ছে জেডি বত্রিশ হ্যান্ডেলের ইঞ্জিন, এই জন্য সামনে থেকে হ্যান্ডেল বের করে দেওয়া হয়েছে। তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি, আজকে আমাদের মাড়াই মেশিন যেটা গাড়ি, এটা কিন্তু মেন জিনিস। কারণ এটা যদি আপনার ভালো না হয়, ধান পরিষ্কার আসবে না, সামনে ধান যাবে বা সিজন টাইমে বিভিন্ন সমস্যা দেখা দিবে। আর এই জিনিসটা যদি আমাদের হাই কোয়ালিটি হয়, সিজন টাইমে আপনাদের একটা বিয়ারিং থেকে শুরু করে নাট পর্যন্ত গ্যারেন্টি থাকবে। আর ভাই যে ইঞ্জিনটা উঠাই দিছে এখানে, এই ইঞ্জিনটা যে কোনো সময় এক সিজন পর যখন হাতের অবস্থা ভালো হবে তখন কিন্তু ইঞ্জিনটা চেঞ্জ করতে পারবে। আপনারা যারা অনেকে পুরাতন গাড়ি খুঁজেন, তারা পুরাতন গাড়ি না খুঁজে আপনারা গাড়ি নতুন কিনেন, ইঞ্জিন পুরাতন দেন, সবচাইতে ভালো হবে। আপনার দাম তিনের একটু নিচে থাকবে, বুঝতে পারছেন তো? ভাই আপনার কাছে আরেকটা কথা শুনবো, আপনি এখানে আমাদের অর্ডারটা কিভাবে করলেন?
মানে আট দশ দিন আগে আসছিলাম, আসিয়া দেখি টেখিয়া পছন্দ হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
টাকা পয়সা জোগাড় করিয়া
আপনি তখন তো অর্ডার করেন নাই, আপনি বাসায় যায় আবার প্রস্তুতি প্রস্তুতি নিয়ে আবার আসছেন, আসে একবারে গাড়ি নিয়ে গেলেন, কালকে আসছেন আজকে নিয়ে গেলেন টাকা দিয়ে।
না
তো এখানে দেখেন, আপনারা হয়তো অনেকে দূরের ভাইরা যারা মনে করেন যে ভাই আপনারা ওখানে গিয়ে আমরা টাকা পয়সা বায়না আয় করতে পারবো না, আমরা গিয়ে একবার ডাইরেক্ট গাড়ি নিয়ে আসবো, তো আপনারা সেও নিতে পারবেন। ভাই কিন্তু আমার দশ বারো দিন আগে আসছিল, আসে দেখে শুনে কালকে আসে, আমার ঘরের পাশে গাড়ি আছে দেখাও, ওই পাশে গাড়িগুলো যেটা ভালো লাগে ভাই বলছি, আমাদের কারখানার ভিতরে অনেক গাড়ি আছে, এদিকে পিছনে আমাদের কারখানা, কারখানার ভিতরে অনেক গাড়ি ছিল। তো ভাই বলছে ভাই আপনার যেটা ভালো লাগে আপনি ওই গাড়িটা বাছে নেন। তো ভাই আপনি ইচ্ছা মতো এই গাড়ি বাছাই করে নিতে পারছেন না, আমার ইচ্ছা মতো গাড়ি দিছি।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো বাছাই করে নিছি।
তো এখানে আমার ইচ্ছা মতো কিন্তু গাড়ি দেয় নাই, ভাইয়ের যেটা ভালো লাগছে সেটা কিন্তু দিছি। আর আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু কারখানা প্লাস শোরুম। আমাদের এটা শুধু কারখানায় নয়, আমাদের এটা শোরুমও কিন্তু। আমাদের এখানে কারখানায় মাল তৈরি করি, আবার আমাদের ওপাশে শোরুমও আছে, দুটোই আছে। তো আপনার দূরের ভাইরা যারা আসবেন তারা এখানে আসে, আপনার যদি এক দুদিন সময় দেন আমরা কিন্তু মাল রেডি করে দিতে আপনার সক্ষম। সো আমাদের এখানে অর্ডার নেওয়া হচ্ছে, আপনার খুব দ্রুত এসে আমাদের এখানে অর্ডার করতে পারেন। আর একটা কথা ভাই, আপনি তো এর আগে মানে গাড়ি চালাইছেন, কতগুলা গাড়ি ওটা স্টিয়ারিং গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
এর আগে কতগুলা গাড়ি চালাইছেন ওটা কি সাইজ
মানে গাড়ি এটা ধরা পাঁচটা গাড়ি ভাই আমি চলাইছি।
ওটা? স্টিয়ারিং গাড়ি, এই গাড়ি গোলায় সাইজ কত, গোলায় কত?
হ্যাঁ হ্যাঁ, এই এই সাইজ হচ্ছে তেত্রিশ আর কি, তেত্রিশ বত্রিশ।
বত্রিশ আর কি বলে ওটাকে। এখন কতগুলা সাইজ নিলেন আপনি?
এখন ছত্রিশ গলায় সাইজ সাইজ নিলাম, ইঞ্জিন বত্রিশ।
আর ইঞ্জিন কত? ভাই ছত্রিশ গোলায় গাড়ি বত্রিশ ইঞ্জিন চালাবে, এটা গ্যারেন্টি আমি, গাড়ি একশো একশো চলবে। কারণ ওইভাবে আমি গাড়িটা লোডশেডিং দিয়ে দিচ্ছি, আমাদের ভিতরে ওয়াইডের চাকা আছে, প্লাস আরো কিছু লোড লোডের কাজ করে দেওয়া আছে। তো এরকম ভাবে আপনার যারা হয়তো একটু বাজেট কম তারা কিন্তু একটা ছোট পুরাতন ইঞ্জিন কিন্তু চালাতে পারবেন। তবে ইঞ্জিনটা আশা করা যায় ভাই যদি বড় বড় ধান মারাই করে কোনো সমস্যা হবে না, তবে তেল খরচ একটু বেশি হবে ভাই, তেল খরচা একটু বেশি হবে, যেহেতু আপনার ইঞ্জিনটা একটু বত্রিশ, তবে ছত্রিশ হলে তেল খরচা একটু কম, তবে ইনশাল্লাহ মারের কাজে কোনো সমস্যা হবে না। তো ভাই একটু পরিচয়টা নেবো, কে হলো ওনারা, উনি কে হলো?
এটা আমার বাবা, এটা আমার ভাগিনা, এটা আমার ভাই।
হ্যাঁ আচ্ছা, পরিশেষে একটা কথা শুনবো, আপনি মন থেকে বলবেন দর্শক দর্শক, গাড়ি কি আপনার পছন্দ হয়েছে না পছন্দ হয় নাই?
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? এখানে আমাদের ছেলেপেলে কাজকর্ম কেমন লাগছে? আচ্ছা শুক্রবার দিন তাও আপনার ডেলিভারি দিল, শুক্রবার দিন তাও ডেলিভারি দিছে নাকি?
না ভালো। জি জি।
তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, ভাই যেমন দোয়া করবেন। তাই সবাই হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না, মানে সবাই হয়তো শরম পায় অনেকেই, তাই হয়তো অনেকেই ভিডিওগুলো করে অনেকেই করে না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।